এটা আসলে মানে বিক্রি করার জন্য না। যদি আপনি দুই হাজার টাকা বলেন, এটা আমি আপনাকে মানে আপনাকে যে টাকা দিয়ে বইটা কিনতে পারবেন, যদি এটা মনে করেন তাহলে আপনার ধারণা ভুল। তো ধরেন এইটা অনেকে আসলে ধরেন আমি যদি একটা বই তারা গিফট করি, উনি কিন্তু আমাকে বলে ভাই ভাই কয় টাকা দিব? আমি আমি তখন বলি ধরেন এইটার যদি আমি পাঁচশো টাকাও রাখি, সাপোজ যদি এই বইটার আমি পাঁচশো টাকাও রাখি, এটা কিন্তু মনে থাকবে না। আর যদি এটা আমি ফ্রিতে দেই বা এটা আমি গিফট হিসাবে দেই বা একজনকে আমি উপহার হিসাবে দেই, তখন কিন্তু মানে এই বইটার দিকে তাকাইলে কিন্তু আমার কথা মনে পড়বে, বা এইটা বা এখান থেকে মানে যদি কিছু মানে জ্ঞান অর্জন করতে পারে বা এখান থেকে যদি কিছু শিখতে পারে, যদি কিছু জানতে পারে, তো এইটাই কিন্তু আমার জন্য অনেক পাওয়া। আসসালামু আলাইকুম। আজকে শহর থেকে আরো প্রায় একশো বই ছাপিয়ে নিয়ে আসলাম, আপনাদেরকে একটু দেখাই। অনেকে কিন্তু আমার কাছে আর কি মানে এই বইয়ের জন্য অনেকে ফোন এবং এস এম এস দিতেছে অলরেডি, মানে কয়েকজনে কিন্তু মানে খরচের টাকাটাও দিয়ে রাখছে। তো কিছুদিন পর ওনারা ফোন দেয়, আমার ব্যস্ততার কারণে কিন্তু এই বইগুলো তৈরি করতে পারিনি। এরপরে আর একটা বিষয় হলো, যারা কিন্তু আমাদের ফার্মে যারা আসে, অনেক সময় মানে আমরা কাজ করি, ধরেন আমাদের ঘাসের জমিতে কাজ করি বা এদিক সেদিক যাই, তখন কিন্তু অনেকে আমাদের কাছে মানে বাড়িতে আসার পরে খোঁজাখুঁজি করে। এখন হুট করে তাদেরকে কিন্তু কোনো ধরনের আপ্যায়ন করতে পারি না, বা তাদেরকে ওই রকম আমরা কোনো কিছু মানে খাওয়াইতে পারি না, যেটা খাস বাংলা কথা। তো আর কি মানে আমি বেশ কিছুদিন ধরে একটা জিনিস খেয়াল করতেছি যে যারা আমাদের ফার্মে আসে এবং যারা হচ্ছে হয়তো আমাদের কাছে আসে ঘাসের কাটিং এর জন্য, অথবা কোনো পরামর্শের জন্য, অথবা আমাদের ফার্ম দেখার জন্য, অথবা অনেকে মানে কিভাবে ফার্ম শুরু করবে, তো এই জন্য কিন্তু আমাদের কাছে আসে। তো তাদের জন্য আর কি অলরেডি এ পর্যন্ত গত মানে দুই থেকে তিন মাসের মধ্যে আমাদের কাছে মানে যতগুলো বই ছিল তো আমরা কিন্তু তাদেরকে দিছি। কারণ এমন কোনো সপ্তাহ নাই যে দুই চারজন করে লোক না আসে, হয়তো যারা টাঙ্গাইলের বা যারা মানে আশেপাশের লোকজন তারাই কিন্তু আসতে পারে। এখন অনেকে কিন্তু আমার কাছে রিকোয়েস্ট করছে যে ভাই এই বইটি কিভাবে দেন। এটা আসলে মানে বিক্রি করার জন্য না। যদি আপনি দুই হাজার টাকা বলেন, এটা আমি আপনাকে মানে আপনাকে যে টাকা দিয়ে বইটা কিনতে পারবেন, যদি এটা মনে করেন তাহলে আপনার ধারণা ভুল। তো ধরেন এইটা অনেকে আসলে ধরেন আমি যদি একটা বই তারা গিফট করি, উনি কিন্তু আমাকে বলে ভাই ভাই কয় টাকা দিব? আমি আমি তখন বলি ধরেন এইটার যদি আমি পাঁচশো টাকাও রাখি, সাপোজ যদি এই বইটার আমি পাঁচশো টাকাও রাখি, এটা কিন্তু মনে থাকবে না। আর যদি এটা আমি ফ্রিতে দেই বা এটা আমি গিফট হিসাবে দেই বা একজনকে আমি উপহার হিসাবে দেই, তখন কিন্তু মানে এই বইটার দিকে তাকাইলে কিন্তু আমার কথা মনে পড়বে, বা এইটা বা এখান থেকে মানে যদি কিছু মানে জ্ঞান অর্জন করতে পারে বা এখান থেকে যদি কিছু শিখতে পারে, যদি কিছু জানতে পারে, তো এইটাই কিন্তু আমার জন্য অনেক পাওয়া। কারণ এখানে কিন্তু আহামরি কিন্তু কোনো কিছু নাই, এখানে শুধু আছে কিভাবে ফার্ম শুরু করবেন বা ভালো মানের জাত চেনার উপায় কি, তারপরে হচ্ছে আদর্শ শেড কীভাবে করবেন, বা এরপরে ইউএমএস নিয়ে, ইউরিয়া মোলাসেস নিয়ে, তারপরে হচ্ছে আপনার মানে এ টু জেড বিভিন্ন বিষয়ে খামার করার জন্য প্রাথমিক যে ধারণাগুলা, যেমন কিছু কিছু আপনার রোগ আছে ভাইরাসজনিত রোগ, যেমন এফএমডি, এলএসডি, অ্যানথ্রাক্স, তো এই ধরনের লক্ষণগুলা কি, কারণগুলা কি, বা কি কি কারণে হতে পারে, বা এগুলার আপনার মানে লক্ষণগুলা কি, বা কি কি চিকিৎসা দিলে মোটামুটি সুস্থ হয়, তো এই বিষয়গুলা কিন্তু দেখেন এই বইয়ের মধ্যে কিন্তু মানে অলরেডি লেখা আছে। দেখেন এই যে এরপরে সাইলেজ কিভাবে করতে হয়, তারপরে এই যে টিএমআর কিভাবে প্রস্তুত করা হয়, তারপরে এই যে কৃত্রিম প্রজনন একশো পার্সেন্ট সফল করার উপায় বা গাভীকে হিটে আনার উপায়। তো মোটামুটি কিন্তু পঁচিশটা বিষয়ের উপরে লেখা আছে। এখন যদি কারো বিশেষ প্রয়োজন হয়, ধরেন আপনি যদি খামারি হয়ে থাকেন অথবা যদি আপনি নতুন খামার শুরু করবেন, যদি আপনার বইটি মনে করেন যে একান্ত জরুরি প্রয়োজন আপনার, শুধুমাত্র কস্টিং খরচ, এই বই উৎপাদন করতে যে কয় টাকা খরচ হয়েছে এবং আপনার কুরিয়ার পর্যন্ত পাঠাইতে বা আপনার হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যে কয় টাকা খরচ হবে শুধুমাত্র ওই টাকা দিলেই হবে। তো এখানে কিন্তু এটা বিক্রির জন্য না, আমি আবারও বলতেছি, এইটা ধরেন এইটা যদি সারা বাংলাদেশের সব জায়গায় যায়, আমার কিন্তু যে একটা মানে সুনাম বা আমার কিন্তু এখান থেকে বা এই বইটা যেখানে যাবে, এই বইটা যতদিন থাকবে উনি কিন্তু আমার কথা মানে একটু হলেও মনে করবে। আর যারা আমাদের ফার্মে আসেন বা যারা এখন যারা আমাদের ফার্মে আসবেন যে মানে বই নেওয়ার উদ্দেশ্য, তারা কিন্তু পাবেন না এটা। কারণ আমি আবারও বলতেছি, এখানে আমাদের সাথে কথা বললে বা আইসা আমাদের সাথে যারা মিশে বা যারা কথা বলে বা যারা একটু সময় দেয়, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে কাকে বইটা দেওয়া যাবে বা কাকে দেওয়া যাবে না, বা কে খামার করার প্রতি কতটুকু আগ্রহ বা কার ভবিষ্যতে সফল হওয়ার আগ্রহ আছে বা কার কতটুকু অনুপ্রেরণা আছে এই খামারের দিকে। তো এইসব বিষয়গুলো কিন্তু বোঝা যায়, একজনের সাথে মিশলে কথা বললে কিন্তু বোঝা যায় যে আসলে তার উদ্দেশ্য কি। ধন্যবাদ সবাইকে। যেহেতু শহর থেকে মাত্র আসলাম, প্রচন্ড পরিমাণ গরম, তো এখানে প্রায় একশো বইয়ের মধ্যে এখানে প্রায় একশো বইয়ের মতো আছে। তো এটা চাইলে কিন্তু আমি মানে ওই রকম ভাবে পাবলিকলি করতে পারবো না। যদি আমি পাবলিকলি করি তাইলে পনেরো দিনও লাগবে না এইগুলা বই আর কি বিক্রি করতে। আমি আবারও বলতেছি, এটা বিক্রি করার জন্য না, এটা হচ্ছে যারা আমাদের ফার্মে আসে আমাদের সাথে দেখা করার জন্য বা বিভিন্ন বিষয় শেয়ার করার জন্য বা কিভাবে খামার শুরু করবে, তো এটা তাদের জন্য। আর হচ্ছে যারা আর কি খামার শুরু করবে, বিশেষ করে যারা আমাদের এখানে আসতে পারবে না বা ধরেন যদি অনেক দূর দূরান্ত থেকে আসতে হয় তাহলে অনেক সময়ের ব্যাপার, তো তারা আর কি শুধুমাত্র কুরিয়ারের খরচ দিবেন এবং এই বইটা প্রস্তুত করতে যে কয় টাকা খরচ হয়েছে ওইটা দিলেই যথেষ্ট। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।